করতে হয় আমি মনে হয় ক্লারিফিকেশন দরকার ইউকো ব্যাংকের যেটা পুরো নিগমের যে বিষয় যেটা হয়েছে আমি মাননীয় ইনচার্জ অধ্যক্ষ মহোদয় আমি সমস্ত এই মাননীয় বিধায়ক বিধায়িকাগুন এখানে আছেন ওনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আগরতলা মিউনিসিপাল কাউন্সিল নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে আছে লম্বা আমি বলতে চাইছি না এবং সেটা পাবলিক ওয়ার্কস ডিভিশন টু এর অধীনে সেখানে প্রকৌশলী যেসব কাজের যে ইঞ্জিনিয়ারিংয়ের যে সেকশন সেইগুলো কাজের জন্য বাস্তবিদের জন্য এই অ্যাকাউন্টটি ব্যবহৃত হয় এবং ওই যে অ্যাকাউন্ট সেটা যৌথভাবে মিউনিসিপ্যাল কমিশনের এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পি ডাব্লিউ ডিভিশন টু এদের দ্বারা এটা কিন্তু মনিটরিং করা হয় তারাই এর মানে জয়েন্ট সিগনেচারেই সেটা এবং সেটা কখন হয় প্রতি সপ্তাহে প্রতি মাসে প্রথম সপ্তাহে সেটা ওনারা করে তাদের কাজের সুবিধা বিগত এক নয় দু তারিখে ব্যাংক থেকে যে মান্থলি ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট যেটা ওনারা পান সেখানে দেখা গেল কে বা তাহারা এটা প্রতারণা করে প্রাথমিকভাবে চারটি চেকের মাধ্যমে সর্বমোট নয় কোটি পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো কোটি টাকা ওই অ্যাকাউন্ট থেকে তুলে নেন এবং দেখা গেছে যে চেক নাম্বার দেওয়া হয়েছে এক দুই তিন চারটার এখানে চেক নাম্বার এখানে দেওয়া হয়েছে এবং পাপকদের নামও চারজনের নামও এখানে দেওয়া হয়েছে বেশিরভাগই এরা বাইরে এবং একজন পেয়েছে দুই কোটি সতেরো প্লাস এক কোটি আটানব্বই প্লাস দুই কোটি একষট্টি প্লাস দুই কোটি সাঁত্রিশ প্লাস অর্থাৎ মোট নয় কোটি পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো এরপরও দেখা গেল যে এই যে বিষয়টা জানতে গেলে আমাদের এমসির থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চার নয় তারিখে ইউকো ম্যানেজার ম্যানেজারকে বিষয়ে যান যেরকম হয় ওনারা জানতে চেয়েছেন যে চেকগুলো তার দপ্তর থেকে ইস্যু করা হয়নি এবং এই যে চেকটা আছে ওই চেকের একটা চেক বইয়ের মধ্যে কিন্তু নাম্বার থাকে যে থেকে এত এই চেকগুলো যেগুলো দেখা হয়েছে সেই চেকগুলো কিন্তু তাদের কাছে ওই দপ্তরে রয়েছে সেখানে অথচ এটা কী করে আপনারা এখান থেকে এই চেকগুলো ওখানে চলে গেল এবং সেটাকে ইউজ করে এই লোক সাইবালা যে গণেশ এন্টারপ্রাইজ পালিওয়াল আর ইউ এন্টারপ্রাইজ এইসব নামে এটা নিয়ে গেল কীভাবে অথচ আমাদের এখান থেকে এটা ইস্যু করা হয়নি এখন পরবর্তী সময়ে দেখা গেল আরও দুটি চেক এইরকমভাবে ব্যবহার করেছে সেখানেও প্রায় সাত কোটি বাইশ লক্ষ প্লাস মানে সাত কোটি বাইশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো টাকার মতো সেখান থেকে একইভাবে সেটা তুলে নেয় তারও এখানে এবি এসোসিয়েট এবং বিশ্বাস এন্টারপ্রাইজ নামে ওরা তুলে নিয়েছে এখন একটু আমার তিন করতে দিন প্লিজ আমি আদারওয়াইজ আমি আমি এনকোয়ারি চলছে আমি আপনাকে যেহেতু এটা বলছেন এটা ইম্পর্টেন্ট প্রায়ই নিউজ পেপারও উঠে এর জন্য আমার মনে হয় যে সাংবাদিকদের মাধ্যমে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এটা সবার জানা দরকার এবং এএমসি ইউকো ব্যাংকের যে এখান থেকে টোটাল তাহলে এই যে নয় কোটি প্লাস সাত কোটি মিলে টোটাল সতেরো ষোলো কোটি আইত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিনশত টাকা এইভাবে চিট করে প্রতারণা করে সেটা নিয়ে গেছে এখন সেই বিষয়ে সাথে সাথে পুর নিগম আইনের যারা লয়াররা আছেন তাদের সাথে কথা বলেন এবং তাদের থেকে মত দিয়ে তারা এই যে ব্যাংকের জন্য যে এই ভুলটা হয়েছে এবং এর জন্য একটা এফআইআর ব্যাংকের সাথে কথা বলেছে যে আমরা কি এফআইআর করবো কিন্তু ব্যাংক অলরেডি কিন্তু এফআইআর করে দিয়েছে এখানে তো যখন কারণ এটা তো আমার পুরো নিগমের বিষয় না বিষয়টা হচ্ছে বিষয় ওনারা তো চেক ইস্যু করেনি হয়েছে ইউকো ব্যাংকের ইউকো ব্যাংক অলরেডি একটা ওখানে এফআইআর করেছে তো তবুও ওনারা বলছিলেন যে এফআইআর আমরা করবো কিনা বলে যেহেতু ওনারা এফআইআর করেছেন কাজে আমাদের তো কোন সম্পন্ন আমার তো টাকা তোমার ফিরত দিতে হবে আমি তোমার কাছে দিয়েছি ইউ হ্যাভ টু পেড পরিষ্কার হিসাব তো সেই হচ্ছে আসল ঘটনা এবং এখন তদন্ত চলছে এই বিষয়ে এবং আমি সমস্ত এই বিধানসভা মধ্যে আশ্বস্ত করতে চাই যে এবং ব্যাংকও কিন্তু আশ্বস্ত করেছে যে যা তদন্ত হবে হবে এবং যা টাকা আছে পুরো টাকা পুরো নিগমকে ওনারা ফেরত দেবেন বাকি ওনারা বুঝবেন কি করবে কী না কি না এইসব বিষয়ে এই বিষয়গুলো ওনারা করবেন এবং এই হচ্ছে মুদ্রা আর অনেক ডিটেলস আছে আমি চাইছি না যে পুরো মেইন হচ্ছে পুরো নিগম তো কিছু করেনি পুরো নিগমের কাছে এই টাক চেকগুলো এখনও আছে কাজেই টাকাটা তো আমি আমার আপনার যদি টাকা কারোর কাছে জমা দিই আর সেই ব্যাংকের থেকে যদি উদাও হয়ে যায় তো কার এটা প্রবলেম আমার কাছে তো চেক রয়েছে এবং এই চেক নাম্বারগুলো আমার নিগমের কাছে রয়েছে দিস ইজ দ্য রিয়েল পিকচার দিস ইজ দ্য রিয়েল পিকচার এভরিবডি শুড নো ইট থ্যাংক ইউ